আসসালামু আলাইকুম। আমার স্বপ্নের আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের নিয়ে আপনাদের স্বপ্ন পূরণের পথযাত্রী হওয়ার জন্য আলোকবর্তিকা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। আপনাদের স্বপ্ন পূরণের প্রত্যাশা নিয়ে আলোকবর্তিকা প্ল্যাটফর্ম সারা জীবন তার গুটি গুটি পাপা করে এগিয়ে যাবে ইনশাল্লাহ। সেই স্বপ্ন পূরণের প্রথম যাত্রা আমাদের ছিল টার্গেট NSI course. আপনারা জানেন যে NSI এর একটি কোর্স চলমান আছে আমাদের আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে। NSI যে সার্কুলারটি হয়েছিল 255টি পদের বিপরীতে, সেজন্য আমরা দুটি কোর্স অফার করেছিলাম, একটি সহকারী পরিচালক এবং ফিল্ড অফিসারদের জন্য, এবং আরেকটি কোর্স আমাদের ছিল ফিল্ড স্টাফ এবং 13 থেকে 20তম গ্রেডের যেই পদের জন্য যে সার্কুলারটি ছিল তার জন্য। আমাদের কোর্সে আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ ইনশাল্লাহ 400+ স্টুডেন্ট ভর্তি হয়েছে। আমরা আসলে আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো আশা করিনি, তো আপনাদের ভালোবাসার জন্য আমরা আরো শক্তি পাচ্ছি, সাহস পাচ্ছি। আপনারা জেনে থাকবেন যে NSI এর পরীক্ষা খুব দ্রুত হয়ে যায়, হয়তোবা মের লাস্টের দিকেও হয়ে যেতে পারে। সো আপনারা যদি আপনাদের স্বপ্নের সর্বোচ্চ সোপানে পৌঁছাতে চান, আপনার আপনার প্রিপারেশন যদি একটু মাঝামাঝি স্টেজে আছেন, এখন বুঝতেছেন না যে আসলে কি করতে হবে অথবা শেষ মুহূর্তে কিভাবে প্রিপারেশন নিতে হবে, তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আপনার যদি টার্গেট NSI গ্রুপে অ্যাড হন, তাহলে আপনার যে ওই ত্রুটি বিচ্যুতিটা আছে, আপনি যে একটু পিছিয়ে আছেন, সেটা আপনি কভার করতে পারবেন বলে আমরা মনে করি। আপনারা মনে রাখবেন, আমাদের প্রত্যেকটি ক্লাস জুমে লাইভ হয়, প্রত্যেকটি ক্লাস আমরা PDF এবং যে মেটেরিয়াল তা আমাদের সিক্রেট ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে আপলোড করে দিই। আপনি যদি আজকেও আমাদের কোর্সে ভর্তি হন, আপনি সকল রেকর্ডেড ক্লাস পেয়ে যাবেন এবং বাকি যে ক্লাসগুলো থাকবে সেগুলো আপনি আমাদের সাথে জুমে লাইভ করতে পারবেন। একই সাথে আমাদের গুগল ড্রাইভে সকল বইয়ের দাগানো বইয়ের PDF, material, hand note দেওয়া আছে, এগুলো আপনি পেয়ে যাবেন। এটি পেতে হলে আপনার আসলে কি করতে হবে? এটি পেতে হলে আপনার অনেক বেশি কিছু করতে হবে না। আমাদের একটি ডিসকাউন্ট অফার চলছে, কালকে 1 মে শ্রমিক দিবস উপলক্ষে, আমাদের মহান মে দিবস উপলক্ষে আমরা একটি ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে এসেছি 599 টাকায়। আপনারা যদি 599 টাকা সেন্ড মানি করেন, তাহলেই আপনারা আসলে আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমাদের বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে সেন্ড মানি করে আমাদের গ্রুপে ভর্তি হতে পারবেন। আমাদের যে গুটি গুটি পাপা করে আলোকবর্তিকা প্ল্যাটফর্ম একজন থেকে যাত্রা শুরু করেছিল, সেই সিক্রেট গ্রুপটি এখন 400+ স্টুডেন্টের পদচারণায় আছে। আমরা আশা করব আপনিও সেই যাত্রায় সামিল হবেন এবং আপনি আপনার সফলতা সর্বোচ্চ শিখরে পৌঁছাবেন। আপনাদের জন্যই কাজ করে আগ্রহী আমি। আমরা চাই যে আপনারা আমাদের সাথে যুক্ত হন এবং সফলতার সর্বোচ্চ শিখরে যাতে পৌঁছাতে পারেন, সেজন্য আলোকবর্তিকা প্ল্যাটফর্ম সবসময় আপনাদের সাথে থাকবে। আপনাদের নিয়েই টার্গেট NSI group অনেক দূরে এগিয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি আমাদের সাথে যুক্ত হবেন এবং আপনি গোয়েন্দা সংস্থার কর্মকর্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।